আজকে যদি এই ছিঁড়ার পচা জাল দিয়ে মাছ ধরতে চাই তাহলে কি মাছ পাবো? চলো দেখা যায়। তাই সবার প্রথমেই আমি দেখে নিলাম জালটাতে কোথায় কোথায় ছেঁড়া আছে। এই জালটা যেহেতু পুরোটাই ছেঁড়া আর পচে গেছে, তাই অনেকটা টাপ আছে মাছ ধরা। যাই হোক, তাও আমি জালটাকে নিয়ে চলে আসলাম এক সাইডের দিকে ফেলার জন্য। এবার প্রথমেই আমি ছিঁড়া টিরা এক জায়গায় করে ধরে নিলাম। তারপরে জাল যেইভাবে ফেলে আমিও ঠিক সেইভাবে ঝোঁক দিয়ে জালটা ফেললাম, বাট ভালোভাবে পড়লো না। যদিও ছোট্ট জায়গা নিয়ে পড়েছে, একটা মাছ দেখো ঢুকে আছে। এবার দেখার বিষয় এত ছিঁড়ার মাঝেও কি মাছটা থাকবে, তাই আমি তাড়াতাড়ি তুলতে শুরু করলাম। এবার জালটা পুরোপুরি উঠাতেই দেখলাম একটা ডাল সহ জঙ্গল বেঁধে গেছে, আর এই বড় মাছটা কিন্তু বাঁধেনি, পালিয়ে গেছে। তাই আবারও জালটাকে গুছিয়ে নিয়ে আমি 2 নম্বর পজিশনে ফেলার জন্য চলে আসলাম। এই জায়গায় ফেলতেই কিন্তু জালের কাঠিগুলো জড়িয়ে যাচ্ছে জালে, তাই ভালোভাবে পড়লো না। তাই জালটাকে আরো ফাস্ট ফাস্ট গুটিয়ে ডেঙায় উঠিয়ে দেখলাম একটা ছোট্ট বাটা মাছ বেঁধে গেছে। তারপরে এক বন্ধু এসে বলছে আমি জীবনেও জাল ফেলিনি, জালটা ফেলবে। তাই ওকে একটু শিখিয়ে দিলাম, জালটা ফেললো, ভালোই পড়েছে। তারপরেও আস্তে আস্তে জালটাকে গুটিয়ে ডেঙায় উঠিয়ে ফেললো। এবার আমি জাল থেকে মাছ কটা বার করতেই দেখলাম একটা পুঁটি বাটা মাছ আর একটা ছোট্ট তেলাপিয়া মাছের বাচ্চা বেঁধে গেছে।